যেসব উপকার পেতে কাঁচা আম খাবেন, কাঁচা আমের পুষ্টিগুণ এবং উপকারিতা। এই গরমে পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে কাঁচা আম। কাঁচা আমের নাম শুনলে মুখে পানি চলে আসে। কাঁচা আম যে শুধু মজার তাই নয়, বেশ পুষ্টি সমৃদ্ধ। কাঁচা আমের পুষ্টি ও উপকারিতা সম্পর্কে জানিয়েছেন ইবনে সিনা হাসপাতালের পুষ্টিবিদ সিরাজা মোকাচা আমের পুষ্টিগুণ। পুষ্টিবিদ সিরাজা মুনিরা বলেন, কাঁচা আমে রয়েছে vitamin C, K, A, B6, folate ও অন্যান্য প্রচুর পুষ্টি উপাদান। কাঁচা আম ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ। অন্যান্য ফলের মতো মিষ্টি না হওয়ায় এতে চিনির নেই বললেই চলে। তাই যারা ডায়েট করছেন বা ডায়াবেটিস রোগী তারা অনায়াসে খেতে পারেন কাঁচা আম। নীরা। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C. Vitamin C antioxidant এর কাজ করে, তাই বয়স ধরে রাখতে কাঁচা আম খেতে পারেন। কাঁচা আমে রয়েছে ভিটামিন ই, যা শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কাঁচা আমে থাকা ভিটামিন ক্যারোটিন হৃৎপিণ্ডে বিভিন্ন রোগ প্রতিরোধ সাহায্য করে। অ্যামাইলেস নামক পাচক এনজাইম কাঁচা আমের থাকায় হজমের সহায়ক। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতেও বেশি উপকারী এই কাঁচা আম। অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন। কাঁচা আম এগুলো বের হতে বাধা দিয়ে ডিহাইড্রেশন থেকে শরীরকে সুরক্ষিত রাখে। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, আর কাঁচা আম ভিটামিন এ সমৃদ্ধ। লুটেইন ও জিজায়ান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা ভালো রাখে। আর এসব উপাদানও পেয়ে যাবেন কাঁচা আমে। কাঁচা আমের আছে আয়রন, আর রক্ত স্বল্পতার সমস্যা সমাধানে বেশ উপকারী। আয়রন সমৃদ্ধ খাবার চুল আর ত্বকের জন্য উপকারী। গরমে ঘামাচির সমস্যা হয় অনেকের। কাঁচা আম খেলেও এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হয়, কারণ কাঁচা আমে থাকা কিছু উপকারী উপাদান ঘামাচি থেকে বাঁচতে সাহায্য করে। কিভাবে খাবেন? তীব্র গরমে কাঁচা আমের স্বাদ এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, কাঁচা আমের ভর্তা সহ আরও নানান পদ তৈরি করে খাওয়া যায়। তাছাড়া সারা বছর খাওয়ার জন্য করে রাখতে পারেন আমের আচার। সতর্কতা: যত উপকারী হোক না কেন কোনো খাবারেই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। কাঁচা আমের টক ভাব কমানোর জন্য চিনি, লবণ ও ঝাল যোগ করেন অনেকেই। এভাবে কাঁচা আম খাওয়ার ফলে অতিরিক্ত চিনি ও লবণ খাওয়া হয়, যা শরীরের জন্য মোটেও ভালো নয়। আমাদের মধ্যে ইউরেসিয়ান নামক একটি রাসায়নিক থাকে, যা শরীরের অ্যালার্জি ও পেট ফাঁপা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বলবো অতিরিক্ত কিছু খাবেন না। বন্ধুরা, ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।